নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল সকল স্ত্রীদের শেখা উচিত মাতা সীতা থেকে এই কাজগুলি। বন্ধুরা, আজ আমরা রামায়ণের সেই কাহিনী বলতে চলেছি যা সমস্ত নারী জাতির মনে প্রেরণা যোগায়। এখন আমরা যে বিষয়ে আলোচনা করব তা হল দেবী সীতাকে নিয়ে। দেবী সীতা মিথিলার রাজা জনকের জ্যেষ্ঠ কন্যা ছিলেন, এই কারণে তাকে জানকীও বলা হতো। জীবনের সমস্ত পদক্ষেপে তাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, আর তিনি সমস্ত পরীক্ষাগুলিকে সাহস এবং আত্মবিশ্বাসের সাথে পার করেছেন। তাহলে চলুন এখন এই ভিডিওর মাধ্যমে জানা যাক কোন গুণটি তার ব্যক্তিত্বকে বেশি ভালোভাবে ফুটিয়ে তুলেছে এবং যেই গুণগুলি নারী জাতির মধ্যে থাকলে যে কোনো নারীর জীবন সহজ এবং সুন্দর হবে। বন্ধুরা, রামায়ণের আমরা দেখেছি মাতা সীতার বিভিন্ন গুণ রয়েছে, যার মধ্যে একটি হল ত্যাগ। দেবী সীতার সম্পূর্ণ জীবন ত্যাগের মধ্যে দিয়ে কেটেছে। দেবী সীতার ছোটবেলা খুবই আদর যত্নের মধ্যে দিয়ে কেটেছে। তার ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। কিন্তু প্রভু শ্রীরামের সাথে বিবাহ সম্পূর্ণ হওয়ার পর কৈকেয়ী চক্রান্ত করে রাজা দশরথের কাছে চেয়েছিলেন রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠিয়ে দেওয়া হোক। তখন দেবী সীতাও প্রভু শ্রীরামের সাথে যাওয়ার সিদ্ধান্ত নেন আর ayodhya র রাজকার্য সব ত্যাগ করেন। এর থেকে বোঝা যায় ধনসম্পত্তির প্রতি তাদের কোনো লোভ ছিল না। শুধু তাই নয়, বনবাসের পর যখন তারা ayodhya য় ফিরে আসেন তখন আবার প্রজাদের খুশির জন্য এবং প্রভু শ্রীরামের করিমা ও প্রতিষ্ঠা রক্ষার উদ্দেশ্যে পুনরায় আবার মাতা সীতা রাজপাট ত্যাগ করে দেন এবং ঋষি বাল্মীকির আশ্রমে নিজের জীবন কাটান। বর্তমানে মহিলারা মাতা সীতার এই গুণ থেকে অনেক কিছু শিখতে পারে। দ্বিতীয় গুণ হল সাহসী। রাবণ যখন ছলনা করে দেবী সীতাকে অপহরণ করে লঙ্কার অশোক বাটিকায় রেখেছিল, তখন রাবণ দেবী সীতাকে অনেক সময় মায়াবী রাক্ষস দিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি একটুও ভয় পাননি এবং অনেকবার রাবণের হুমকি দেওয়া ও ভয় দেখানোতেও তার সাহসকে কেউ দমাতে পারেনি। আর তিনি সেই মায়াবী অশোক বাটিকাতে প্রভু শ্রীরামের অপেক্ষায় ছিলেন, যা থেকে বোঝা যায় দেবী সীতা কতটা সাহসী ছিলেন। তিনি এতটাই পরাক্রমী ছিলেন যে যেই ধনুক রাবণ ওঠাতে পারেনি তিনি সেটি নিয়ে ছোটবেলায় খেলতেন। তিনি সমাজকে বলেছিলেন, নারীজাতিকে কখনোই দুর্বল এবং অসহায় ভাববে না। কঠিন থেকে কঠিন পরিস্থিতির মোকাবিলা সাহসের সাথে করতে পারে তারা। মাতা সীতার সবথেকে বড় গুণ পতিব্রতা বা পতির উপর পবিত্রতার প্রতীক ছিলেন তিনি। তিনি চাইলে পারতেন ayodhya য় সুখ ও আরামের সাথে জীবন কাটাতে, কিন্তু নিজের স্বামীর সাথে বনবাসে যাওয়ার জেদ তার মধ্যে ছিল।
তিনি বলেছিলেন, আমার স্বামী আমাকে যেখানে যে অবস্থায় রাখবে আমি তার সাথে সেইভাবেই থাকব। এই কারণে তিনি ayodhya র সুখ ও আরামপ্রিয় জীবন ছেড়ে কঠিন রাস্তা বেছে নেন। তিনি নিজের স্বামীকে খুবই ভালোবাসতেন। বন্ধুরা, আজ যেখানে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভাঙন দেখা দিচ্ছে, সেখানে মাতা সীতা নারী জাতির জন্য এক বড় উদাহরণস্বরূপ। মাতা সীতার আরেকটি গুণ হল আত্মনির্ভর। ayodhya ছাড়ার পরে মাতা সীতা যদি চাইতেন যে তিনি তার পিতা জনকের বাড়িতে গিয়ে আরামের সাথে জীবন কাটাবেন, তা করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। বরং ঋষি বাল্মীকির আশ্রমে থেকে সাধারণ জীবন যাপন করেন এবং একাই তার দুই পুত্র লব ও কুশকে মানুষ করেন। যা থেকে বোঝা যায় মাতা সীতা ছিলেন আত্মনির্ভর। একজন নারীর অন্য কোনো সাহারা ছাড়া নিজের দুই সন্তানকে একাই লালন পালন করা কোনো সাধারণ কার্য নয়। বন্ধুরা, আজকাল যেখানে মানুষ নিজের ধনসম্পত্তি দেখিয়ে গর্ব করেন, সেখানে দেবী সীতা দামি দামি গয়না কাপড় কোনো শখ ছিল না। মাতা সীতার সকল গুণের মধ্যে অন্যতম একটি গুণ হল অহংকার না থাকা। তার মধ্যে এক ফোঁটা অহংকার ছিল না। মিথিলারাজের অত্যন্ত ভালোবাসার রাজকন্যা হওয়া সত্ত্বেও তার মধ্যে কোনো অহংকার ছিল না। ayodhya রানী হওয়ার পরেও তার জীবন খুবই সহজ এবং সরল ছিল। তিনি তার জ্ঞান এবং ভালো ব্যবহারের দ্বারাই সবসময় মানুষের মনকে জয় করতেন। তিনি সহজ সরল জীবনই পছন্দ করতেন। বর্তমানে নারী জাতিকেও সীতা দেবীর গুণগুলিকে নিজেদের জীবনে আনতে হবে, কেননা আসল সৌন্দর্য একেই বলে। তাহলে বন্ধুরা, আপনারা দেখলেন মাতা সীতা কত মহান ছিলেন। মাতা সীতার চরিত্র ছিল সত্যনিষ্ঠা, পতিপরায়ণ ও নিজের কর্তব্যের প্রতি সম্মান দেওয়া এক নারীর চরিত্র। তার এই গুণগুলিকে যে মহিলা নিজের জীবনে কাজে লাগাবে তিনি যে কোনো সমস্যার মোকাবিলা খুব সহজেই করতে পারবেন। আশা করি বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।